Brazil টিমকে বদলে দিতে দরিভাল জুনিয়রের নতুন কৌশল, এবার Brazil পাবে তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমরা সবাই জানি Brazil এর প্লেয়ারদের ট্যালেন্টের কোনো কমতি নেই। Brazil এর সকল প্লেয়ার তাদের নিজ নিজ ক্লাবের হয়ে আগুন পারফরমেন্স করে, কিন্তু জাতীয় দলে এসে আর সেই পারফরমেন্স করতে পারে না। এটি কেন হয়? অনেকে তো প্লেয়ারদের জাতীয় দলের প্রতি ডেডিকেশন নিয়ে প্রশ্ন তুলেছেন। আসলে এমন কিছু না, জাতীয় দলের প্রতি প্লেয়ারদের ডেডিকেশন ঠিকই আছে, তারাও চায় যে জাতীয় দলের হয়ে শিরোপা জিততে, কিন্তু তাদের কোচ তাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে না পারায় তারাও হয় ব্যর্থ। তিতে এরপর ফার্নান্দো দিনিজ যা করতে পারে নাই তাই এবার করতে যাচ্ছে দরিভাল জুনিয়র। প্লেয়ারদের কাছ থেকে ভালো রেজাল্ট পাবার আগে তাদের মধ্যে একটা টিম কম্বিনেশন তৈরি করা সবচেয়ে বেশি প্রয়োজন। দরিভাল প্লেয়ারদের নিয়ে সবচেয়ে বেশি পরিশ্রম করছে তাদের মধ্যে কম্বিনেশন তৈরিতে। প্রথমে একটা টিম হিসেবে নিজেদের তৈরি করতে চাইছে দরিভাল জুনিয়র। একটা টিমের প্লেয়ার যতই ট্যালেন্টেড হোক না কেন, তাদের মাঝে যদি টিম কম্বিনেশন না থাকে তাইলে দিন শেষে তাদের রেজাল্ট ভালো হবে না। তাই দরিভাল জুনিয়র Brazil এর সকল প্লেয়ারদের এক সুতোয় গাঁথার দায়িত্ব নিয়েছেন। আর ঠিক এই কারণে দরিভাল জুনিয়র Brazil এর স্কোয়াড এত আগে ঘোষণা করেছেন এবং ম্যাচের 10 থেকে 12 দিন আগে প্লেয়ারদের নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে ট্রেনিং করা শুরু করেছেন। যদিও কিছু প্লেয়ার এখনও দলের সাথে যোগ দিতে পারেনি, তাও দরিভাল জুনিয়র সবাইকে নিয়ে একটা টিম হয়ে খেলতে যাচ্ছে এবং তিনি সবার কাছ থেকে নিজেদের সেরা পারফরমেন্সটা আদায় করার চেষ্টা করছেন। ভিনি রদ্রিগোরা যদি ক্লাবের মতো জাতীয় দলের হয়েও নিজেদের সেরা পারফরমেন্সটা করতে পারে, দরিভাল যদি সত্যি সত্যি তাদের কাছ থেকে সেরা পারফরমেন্সটা বের করে আনতে পারে, তাইলে Brazil ফিরবে তার আগুন রূপে। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় দরিভাল কি পারবে টিম কম্বিনেশন তৈরি করে সবার কাছ থেকে সেরা পারফরমেন্সটা আদায় করে নিতে?